সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নবম শ্রেণীর আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপী ত্রিকোণমিতি এর অনুশীলনের অঙ্কগুলো তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছ। স্ক্রিনে আমি এক নাম্বার কোশ্চেনটি সলভ করতেছি, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে ক্লিয়ার করবে। প্রথমে বলে দেওয়া আছে যে পাঁচ ডিগ্রিতে কত সেকেন্ড তা নির্ণয় করো। তো আমরা জানি এক ডিগ্রি সমান এই ষাট মিনিট। একটা টান দিয়ে এই উপর দিয়ে যেটা, এটাকে আমরা মিনিট হিসাবে কাউন্ট করব। আমরা একজন ষাট মিনিট, এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারবো, অথবা আমরা বলবো এটা হচ্ছে সিক্সটি মিনিট বা মিনিট। যেহেতু আমরা ত্রিকোণমিতি করতেছি, ত্রিকোণমিতিতে মিনিটকে একটি একটি হাইফেনের মতো চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এবার আবার আমরা এই এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, অর্থাৎ এই যে মিনিটটাকে আমরা এই ডাবল টান দিয়ে দেওয়াটাকে এটাকে আমরা সেকেন্ড বলবো। সেকেন্ড মানে হচ্ছে এটা ডাবল টান। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। তো আশা করি এই দুটো তোমরা বুঝতে পারছো। এবার আমরা এটাকে সমাধান করে ফেলবো খুবই শর্টকাট এবং নিয়মে। এই অঙ্কগুলো আগেও আমাদের অনুশীলন করে দেওয়া ছিল, তোমরা বইয়ের একক কাজে হিসেবে পেয়ে যাবে। তো আমরা জানি, ধরো এখানে দেওয়া আছে এক ডিগ্রি সমান সমান ষাট সেকেন্ড, লক্ষ্য করো এক ডিগ্রি সমান সমান এই ষাট মিনিট। আমরা এটা নিয়ে আশা করি কোনো কোনো প্রবলেম নেই, এটা তোমরা বুঝতেই পারছো। এবার এই ষাট মিনিটকে যদি আমরা সেকেন্ডে নেই, তাহলে আবার এটাকে আমি ষাট দ্বারা গুণ করতে হবে, আর তখন এটা হচ্ছে মিনিট থেকে হয়ে যাবে সেকেন্ড। তোমরা আসলে এটা ভালোভাবে জানো, আসলে এটা বুঝতে পারছো। তাই আমরা এখানে আবার এই ষাটকে আবার এই ষাট দ্বারা গুণ করলাম, এটাকে হয়ে গেল সেকেন্ড। তাহলে গুণ করলে কত হচ্ছে ধরো তো ছয়শো ছত্রিশ বাই তিন হাজার ছয়শো সেকেন্ড হয়ে গেল, অর্থাৎ এই তিন হাজার ছয়শো সেকেন্ড। এটাকে আমরা ছিল এক ডিগ্রি এর জন্য। যখন পাঁচ ডিগ্রি হবে সচরাচর আমরা তাকে পাঁচ দ্বারা গুণ করব, অর্থাৎ এই মানটাকে এই আমরা পাঁচ দ্বারা গুণ করব। আমি এই যে মান এই ডিগ্রিটা পেয়েছি, যেটা পাঁচ ডিগ্রি, তিন হাজার ছয়শো গুণ করলে এটা হয়ে যাবে এত সেকেন্ড বা ডাবল টান সেকেন্ড। তাহলে এটা গুণ করলে হচ্ছে আঠারো হাজার সেকেন্ড, অর্থাৎ তিন হাজার ছয়শোকে পাঁচ দ্বারা গুণ করলে আঠারোশো আঠারো হাজার সেকেন্ড। তাহলে পাঁচ ডিগ্রিতে আমাদের হবে আঠারো হাজার সেকেন্ড। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব তারপরের অংশে, বলছে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করি। তো জ্যামিতিক রুলার তোমরা জানো কি, স্কেলটা চাঁদা ব্যবহার করে, যাতে এখানে তিরিশ ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, তিনশো আশি ডিগ্রি, মাইনাস বিশ ডিগ্রি এবং মাইনাস চারশো বিশ ডিগ্রি।
ইজি বিষয়, তোমরা চাঁদা নিয়ে আসবা, তোমরা এই জানোই প্রথমে এভাবে টান দিবা, এই এই বিন্দু থেকেই চাঁদা বসাবা শূন্য। এখন যখন তিরিশ ডিগ্রি আসবে এখান থেকে তিরিশ ডিগ্রি উপর থেকে আগে নিয়ে তিরিশ ডিগ্রি এভাবে এঁকে ফেলবা, জাস্ট এখানে এইভাবে দিয়ে তিরিশ ডিগ্রি বুঝিয়ে দিবা, যা আমাদের এখানে এঁকেছে। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে আমার, এটা খুবই সহজ একটি বিষয়, এই চাঁদাটা এটা নর্মাল। তারপর দেখো তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি আঁকতে বলছে। আমাদের তিনশো ষাট ডিগ্রি অঙ্কন করার জন্য আমরা যেটা জানি, দেখো এই ত্রিকোণমিতিক ভ্যালুর জন্য একটু বোঝাচ্ছি। একটা এই এইটা এখান থেকে শুরু হচ্ছে মানটা, এখান থেকে গেলে হচ্ছে নব্বই ডিগ্রি, এখান থেকে আরো যদি আসে আরো নব্বই ডিগ্রি, এখান থেকে আরো নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে মান হচ্ছে দুইশত সত্তর ডিগ্রি। মানটা যদি গিয়ে এই বিন্দুতে লাগে, অর্থাৎ এখানে যায়, এটা হচ্ছে তিনশত ষাট, আর নব্বই ডিগ্রি, এটা হবে একশত আশি ডিগ্রি। এই জন্য এই মানটা যেখান থেকে শুরু হয়েছে, দেখো এই মানটা এইভাবে গিয়ে, আমি একটু লাল কালিতে তোমাদেরকে দেখাচ্ছি, এই মানটা এখানে এইভাবে ঘুরে পর্যায়ক্রমে যখন এটা এইভাবে লাগবে, এই বিন্দুতে আসবে, তখন এটা হবে তিনশো ষাট ডিগ্রি। এবার তিনশো আশি, দেখো সেম আগের মতোই। এখন এই অংশটা কি তোমাদের বোঝানোর জন্য আমি আরেকবার এখানে দেখাচ্ছি, আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। তিনশত আমাদের এই যে মানটা দেওয়া আছে তিনশত আশি ডিগ্রি, এখানে মাইনাস বলা হয় নাই, এখানে তোমরা আগের মতোই অঙ্কন করবা। করার পর এখান থেকে শুরু করবে, এইটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে এই একশত আশি, এই মানটা একশত আশি ডিগ্রি। তারপর এখান থেকে মান গিয়ে ঠিক আবার এখানে যখন আসবা, এটা হবে তিনশত ষাট ডিগ্রি, তার সাথে যেহেতু তিনশো আশি আরো যুক্ত হবে বিশ, তাহলে এটা এই প্রথম চতুর্ভাগে এসে পড়বে এখানে, যা আমরা স্ক্রিনে এখান থেকে খুব সুন্দরভাবে এখানে দেখতে পেয়েছি, এসে একটু বেশি পড়েছে। যা এটা হচ্ছে আমার এই এই অংশটা হচ্ছে আমার বিশ ডিগ্রি, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে ওভারঅল সম্পূর্ণ অংশটাকে হবে আমার তিনশত আশি, অর্থাৎ এই বৃত্ততে এটা তিনশো আশি ডিগ্রির সাথে তিনশো আশি ডিগ্রি হয়, তিনশো ষাটের সাথে যুক্ত হবে অতিরিক্ত বিশ ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। এবার মাইনাস মান ঠিক সিমিলার ওয়ে, দেখো এই যে মানটা আমরা এখানে অঙ্কন করেছি, মানটা কখন মাইনাস হবে, অর্থাৎ মানটা কিন্তু যখন এই এইভাবে যায়, এই ঘড়িকাটা বিপরীত দিকে ঘুরে, তখন এটাকে আমরা এই পজিটিভ মান হিসেবে কাউন্ট করি, মানে পজিটিভ নাইনটি ডিগ্রি। বাট মানটা কিন্তু এভাবেও উল্টা ঘুরতে পারতো, এই পাশে উল্টা আসলে আমরা বলবো মাইনাস নাইনটি ডিগ্রি। তো যেহেতু বিশ ডিগ্রি, এই এতটুকু আসলেই হয়ে গেছে, এই এতটুকু হচ্ছে মাইনাস বিশ ডিগ্রি যদি এখান থেকে সে মোড় নেয়, যেটা আমরা এখানে দেখাতে পারতেছি। দেখো এই অংশটাই হচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব, এবার সলভ করব মাইনাস চারশো বিশ ডিগ্রি।
এই মাইনাস চারশো বিশ ডিগ্রির জন্য আমরা ঠিক আগের মতোই এইভাবে গেলে আমাদের তিনশো ষাট ডিগ্রি হয়। এখন যেহেতু মাইনাস আমরা উল্টা যাব, উল্টা হচ্ছে এইটা হচ্ছে মাইনাস একশো আশি, এটা হচ্ছে এই মাইনাস তিনশো ষাট, উল্টা আসলাম মাইনাস তিনশো ষাট, এই মাইনাস তিনশো ষাট এখানে তিনশত ষাট ডিগ্রি, তার সাথে চারশো বিশ হওয়ার জন্য আরো এখান থেকে যুক্ত করতে হবে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি হলে মানটা এরকম চলে। তাহলে অর্থাৎ এখানে মাইনাস তিনশো ষাট তার সাথে মাইনাস এই সিক্সটি ডিগ্রি আমরা যদি এখানে যুক্ত করি তাহলে হয়ে যায় এখানে মাইনাস তিনশত চারশত বিশ ডিগ্রি, সরি চারশত বিশ ডিগ্রি। এটাই আমার অ্যান্সার। এবার দেখো এখানে বলছে যে রুলার এবং সাদা ব্যবহার করে ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুশো ডিগ্রি, দুইশো আশি ডিগ্রি, সাতশো পঞ্চাশ ডিগ্রি, মাইনাস পঁচাত্তর ডিগ্রি, মাইনাস চারশো ডিগ্রি এই কোণগুলোর আদর্শ অবস্থান আঁকো। অর্থাৎ এগুলোর আদর্শ অবস্থান আমরা চেক করব, এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল বিষয়টা বুঝে নিও, কোন তা নির্ণয় করো, কোনগুলো কোন চতুর্ভাগে আছে তাও উল্লেখ করো। তো এর আগে আমরা বলে দিচ্ছি, ধরো এই একটি, এটা হচ্ছে চারটা রেখা, এই একটি অক্ষ এক্স অক্ষ, আর এখানে আছে ও ওয়াই অক্ষ। এইটা যদি বিন্দুগুলো এইটার মানে স্ট্রেট এই রেখার উপরে বিন্দুগুলো পড়ে, দেখো এইগুলো রেখার উপর পড়ে অথবা কোন এক যদি রেখার উপর পড়ে তাহলে এগুলো হচ্ছে কোয়াড্রেন্টাল, জাস্ট এই বিন্দুতে। বাট এটা যদি ধরো এই মাঝখানে পড়ে কোন একটি চতুর্ভাগে পড়ে তখন এটা হবে এই কোয়াড্রেন্ট কোণ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা খুবই ইজি বিষয়, না বুঝলে আবার কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো এটা পুনরায় তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য। তো আমরা এই কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টাল তা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা এই কথাটা এখন বলছে, দেখো দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষ এবং ওয়াই এবং এই এক্স অক্ষ ওয়াই অক্ষ এক্স ওয়াই সমতলকে টোটাল আমরা চারটি অংশে ভাগ করব। এই প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে এই চার ভাগের যে কোনো একটিতে অবস্থান, যে কোনো একটিতে অথবা তার অক্ষের উপর অবস্থান, এই এখানেও করতে পারে, এখানেও করতে পারে। এই চতুর্ভাগের ভিতর অবস্থান করলে তাকে আমরা বলবো এই কোয়াড্রেন্ট কোণ, অর্থাৎ এখানে থাকলে কোয়াড্রেন্ট কোণ। আর যদি অক্ষের উপর, অক্ষ মানে এই যেটা এর আগে আমরা বুঝালাম অবস্থান করলে সেটাকে আমরা বলবো কোয়াড্রেন্টাল কোণ। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা, আশা করি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এই রুলার সাহায্যে কোণ এঁকে এগুলোর কি মানে দিক ঠিক করা এবং কোনটা কোন অবস্থানে তা নির্ণয় করা। দেখো নিচে রুলার এবং চাঁদা ব্যবহার করে কোণগুলো অঙ্কন করে, এইটা তো বুঝতেই পারছো। এখান থেকে বসাবা, এই কেন্দ্র এই দুটাতে আগের মতোই বসাবা, ঠিক চাঁদার মাঝ বরাবর এখানে বসাইয়ে এইটাকে সিক্সটি ডিগ্রি তোমরা অঙ্কন করে ফেলবা, সিক্সটি ডিগ্রি। তো সিক্সটি ডিগ্রি হলে দেখো এটা হচ্ছে এই প্রথম কোয়াড্রেন্ট, এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ এবং তার অবস্থান হচ্ছে প্রথম চতুর্ভাগ। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এই সিক্সটি ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান প্রথম চতুর্ভাগে, অর্থাৎ এই প্রথম চতুর্ভাগে। সুতরাং এই কোণটি কোয়াড্রেন্ট কোণ এবং প্রথম চতুর্ভাগে তার অবস্থান। এটা নিয়ে তোমাদের ইজি, এটা তোমরা অনেক আগে থেকে অঙ্কটা করো, জাস্ট এখন এটাই জানলা এটা একটা কি কোয়াড্রেন্ট কোণ, তার অবস্থান প্রথম চতুর্ভাগে। এবার আমরা নাইনটি ডিগ্রি অঙ্কন করব। নাইনটি ডিগ্রি বুঝতেই পারছি স্ট্রেট, এই আমরা অনেক আগে থেকে নাইনটি ডিগ্রি সম্পর্কে জানি, স্ট্রেট ভাবে এই অঙ্কটা করা নাইনটি ডিগ্রি, এই যে অ্যাঙ্গেলটা এটাই আমরা নাইনটি ডিগ্রি আমরা যেটা জানি। এখন এটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। কেন কোয়াড্রেন্টাল কোণ? এটা কিন্তু এই অক্ষের উপরে বিন্দুটা অবস্থা হয়েছে। দেখো কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টালের মূল পার্থক্য। দেখো এখানে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি কিন্তু এখানে আসছে, এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, আর এটা কিন্তু অক্ষের উপর আসছিল, তাই এটা কোয়াড্রেন্টাল কোণ। এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর পড়েছে। সুতরাং নাইনটি ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান ওয়াই অক্ষের উপরের দিকে, অর্থাৎ ধনাত্মক দিক বরাবর। সুতরাং কোণটি হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। কোয়াড্রেন্টাল আশা করি বুঝতেই পারছো কোয়াড্রেন্টাল এবং কোয়াড্রেন্ট কি। একশো আশি সেম অবস্থা, এটা কিন্তু একেবারেই এসে আমার এই তার রেখার উপর পড়ছে। তাহলে আমরা একটাও বলতে পারি একশো আশি এটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ, এক্স অক্ষের ঋণাত্মক দিক বরাবর আছে। একশো আশি ডিগ্রি এর প্রান্তিক রশ্মির অবস্থান এক্স অক্ষের বাম দিকে, অর্থাৎ ঋণাত্মক দিকে। সুতরাং এই কোণটি কোয়াড্রেন্টাল কোণ। এটা নিয়ে আশা করি তোমাদের খুব একটা হতাশ হওয়া বা আশ্চর্য হওয়ার তেমন কিছু নেই, খুব একটি ইজি বিষয়, আশা করি তোমরা এতটুকু বুঝেছো। এবার আমরা চেক করব দুইশত ডিগ্রি কোণ। দেখো আমরা জানি এই রেখাটি হচ্ছে একটি সরল কোণ, এইটা হচ্ছে বরাবর একশত আশি ডিগ্রি। তো দুশো হলে একটু বাড়বে, কারণ এদিকে আসবে, এটা দুশো ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, আর এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। কারণ হচ্ছে এটা দুইশো ডিগ্রি, এর প্রান্তিক রশ্মিদ্বয় কি বলতো তৃতীয় চতুর্ভাগে, সুতরাং কোয়াড্রেন্ট কোণ এবং এর অবস্থান তৃতীয় চতুর্ভাগ। এবার দুইশত আশি, দেখো দুইশত আশি সেম ঘটনা আমরা এখানে আরেকটু এখানে দেখাচ্ছি। যদি এইটা হচ্ছে আমার নব্বই, এটা হচ্ছে একশত আশি, এটা হচ্ছে দুইশত সত্তর, অর্থাৎ অ্যাঙ্গেলটি এইভাবে এসে আর একটু এই চতুর্থ ঘরে একটু অবস্থান নেবে। অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটা এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এই অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে আমার কোয়াড্রেন্ট কোণ। কারণ হচ্ছে এটা কিন্তু রেখার অক্ষের উপর নেই, এটা চতুর্থ ঘরে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। সুতরাং দুইশো আশি এর প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগে, সুতরাং এটা একটা কি কোণ, কোয়াড্রেন্ট কোণ। এবার আমরা করব সাতশো ডিগ্রি। সাতশো ডিগ্রি ইজি, আগের মতোই আমরা দেখব কতক্ষণ পর্যন্ত সাতশো পঞ্চাশ ডিগ্রি হয়। এই একবার ঘুরে আসলে এটা হয় তিনশত ষাট। আশা করি বুঝছো। এটা আবার যদি ঘুরে আসে তাহলে আরো তিনশো ষাট, তিনশো ষাট তিনশো ষাট ধরো কত হচ্ছে এই সাতশত এই বিশ ডিগ্রি, তার সাথে যদি একশো পঞ্চাশ যেত আরো আমার এখানে তিরিশ যুক্ত হয়েছে, তিরিশ যুক্ত হয়ে এখানে চলে আসলো তিরিশ, অর্থাৎ সবগুলো যোগ করলে হচ্ছে আমার এই সাতশত এই পঞ্চাশ। দেখো সাতশত পঞ্চাশ এখানে কত সুন্দর করে এই দুইটা কোণ আকারে এই একবার তিনশো ষাট, আবার সে এখানে ঘুরে এসে এখানে কোণটা হয়েছে। তাহলে তিনশো এই সাতশো পঞ্চাশের প্রান্তিক রশ্মির অবস্থান প্রথম চতুর্ভাগে, সুতরাং কোণটি হচ্ছে কোয়াড্রেন্ট কোণ এবং তার অবস্থান প্রথম চতুর্ভাগে। এবার দেখো এই মাইনাস পঁয়তাল্লিশ, তাহলে সেম ঘটনা, এই যখন পজিটিভ ছিল আমার ঘড়ি কাঁটার বিপরীত দিক গিয়েছে আর মাইনাস হলো ঘড়ি কাঁটার দিকে, অর্থাৎ এই দিকে ঘুরবে। এটা হচ্ছে তোমার এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এটা হচ্ছে চতুর্থ ভাগে কোয়াড্রেন্ট কোণ, কারণ এটা এই মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে কোণের প্রান্তিক রশ্মির অবস্থান এই চতুর্থ চতুর্ভাগে, সুতরাং এই কোণটিকে আমরা কোয়াড্রেন্ট কোণ বা চতুর্থ চতুর্ভাগেও বলতে পারি। তার অবস্থান কোয়াড্রেন্ট কোণ চতুর্থ চতুর্ভাগ। এবং এট লাস্ট এবং সর্বশেষ যে বিষয়টি হচ্ছে মাইনাস চারশো ডিগ্রি। তাহলে মাইনাস হলে আমরা জানি এটা উল্টো দিকে ঘটে, এইভাবে এসে এইভাবে আসলে হয় এই মাইনাস তিনশো ষাট ডিগ্রি আসলো। যেহেতু আমার এখানে আরো চল্লিশ ডিগ্রি লাগবে তাহলে এটা এইভাবে আসবে, অর্থাৎ এইটাও আমার চতুর্থ চতুর্ভাগে আসলো। তাহলে এটা এইভাবে এসে তার তিনশো ষাট আরো চল্লিশ ডিগ্রি সে তাহলে দুইটা মিলে হচ্ছে কত? তিনশো ষাট আর চল্লিশ মিলে হচ্ছে মাইনাস চারশো ডিগ্রি। অর্থাৎ এটা কোয়াড্রেন্ট কোণ এবং চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। এই মাইনাস চারশো ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগে এবং এই কোণটি কোয়াড্রেন্ট কোণ এবং তার অবস্থান চতুর্থ চতুর্ভাগে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন তোমরা শুরুতে ভিডিওগুলো দেখবে এবং কোশ্চেনগুলো তো দেখবেই কিভাবে আছে, চিত্রগুলো লিখে দেওয়া আছে। আশা করি এই পর্যন্ত তোমরা সবাই বুঝেছো। তারপর যদি কারো প্রবলেম মনে হয় ডিসক্রিপশন বক্স চেক করে বাকি অঙ্কগুলো দেখে নিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।